তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি একটা ভালো আছি। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, কেটে কেটে না দেখে পুরো ভিডিওটা দেখো। তো গাইস এখানে দেখছো আমি স্টাইল চুলটাগুলো স্টাইল করে নিচ্ছিলাম, চুলগুলো ঠিকঠাক করতে পারছিলাম না। তো ঠিক আছে, চুলগুলো একটু এলোমেলো হয়ে যায়। আর আয়নার সামনে আসলেই আমার চুলটা দেখতেই হবে, ক্যামেরার সামনে আসলে আমার চুলটা দেখতেই হবে, মুখটা দেখতেই হবে। তো গাইস এখানে মেনুতে আছে মেথি শাক ভাজা। মেথি শাকের কালারটা দেখো আলাদা বেরিয়েছে, কত সুন্দর কালারটা হয়েছে, ঠিক আছে গাইস। আর এটা দেখো বাড়ির ছোটো ছেলে আবির বাবু কথাও শিখে গেছে টটটট করে। আর এখানে দেখতে পাচ্ছ বাড়ির বড় ছেলে খুব দুষ্ট আর খুব দুষ্টুমি করে, ঠিক আছে গাইস। এখানে আছে মাছের পেটি, মাছের পেটি রান্না করেছিল। এখানে আছে মাছের রুই মাছের ঝোল, রুই মাছের ঝোল খেতে সেই স্বাদ হয়েছিল, সেই কালারটা আছে। এখানে আছে বাড়ির বড় বউ, এটা হচ্ছে বাড়ির বড় বউ, ঠিক আছে গাইস। এখানে হচ্ছে মা, মা আর আর ওই যে পাশে দেখছো বড় বাড়ির বড় ছেলে, দেখো লাইক কমেন্ট শেয়ার করছে। এটা আমি এখানে চশমা পরে একটু আইটেম আইটেম করে নিয়েছিলাম। তো গাইস মাছের কালার কালারটা দেখো, তরকারি কালারটা দেখো মাছের ঝোলের, ঠিক আছে গাইস। আর ভিডিওটা পুরো পুরোটা দেখো গাইস, আর like comment share subscribe follow করে দিও। ফেসবুক ফেসবুক পেজে, ফেসবুকে সব জায়গায় ফলো করে দিও।